ভাবে নিতে পারবেন। যদি চান যে গোল্ডেন আপনি বারো পিস এক্সট্রা নেবেন, সেটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে বিষয়। তো এই যে দেখেন,
ভাই এখানে চায়না থেকে আমদানিকৃত ওই হিজাব ওনা, বুঝছেন?
আচ্ছা সব চায়না,
চায়না বাংলা মানে এক এক সুতা পরিমাণও বাংলা প্রোডাক্ট এখানে নাই আমাদের তৈরি, বুঝছেন? এটা হচ্ছে পার্টি হিজাব জলসা, বুঝছেন?
হুম জলছাপ, ওকে দেখতে পাচ্ছেন।
জি
এই দেখেন ক্র্যাফ আছে, প্লাস এটার মধ্যে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন বল প্রিন্টের কালার হচ্ছে এগুলো, এই যে বল প্রিন্টের কালারগুলো। ভাই এখানে কি আছে ভাই?
ভাই এটা হচ্ছে আর একটা উডেন, বুঝছেন?
ওরে ভাই রে ভাই, সবই হিজাব, হিজাব।
সবই হিজাব, বেলে বেলে আসে।
ও আচ্ছা, এইভাবে বেল্ট বেল্ট আকারে চায়না থেকে আসে, দেখতে পাচ্ছেন আপনারা, একটা বের করে ভাই দেখাইলো। তো এই হচ্ছে অবস্থা। তো যারা হিজাব নিয়ে বিজনেস করেন, চায়না হিজাব, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন আপনার টাইমলাইন। দেখেন ভাই সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন না। যারা ভিডিওটি দেখতেছেন তাদের কাছে প্রশ্ন।
আমাদের একটা উডেন আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এখানেও সব হিজাব রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হিজাব অ্যাভেলেবেল হিজাব, হাজার হাজার হিজাব, বুঝছেন?
ও আচ্ছা, এরকম আরও গোডাউন আছে আপনাদের নাকি? এরকম আরও গোডাউন আছে আপনাদের?
হ আরো অনেক গুডান আছে, বুঝছেন?
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিবেন, বলবেন।
এটা চায়না কালেকশন, ইস্টার্ন মল্লিকের অপর সাইডে আছে পরিবহন গলি, তিনশো চল্লিশ নম্বর হাউস।
আচ্ছা হুম আচ্ছা, খুবই সহজ একটা লোকেশন। ইস্টার্ন মল্লিকার সামনে এসে স্ক্রিনে থাকা নাম্বারে কল করলেই ভাই আর আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভাই আপনারা তো এখানে শুধু হিজাব নিয়ে কাজ করেন, আর তো কিছু নাই, শুধু হিজাব।
হ্যাঁ শুধু হিজাব, হ্যাঁ
আচ্ছা, আর এগুলো তো সব চায়না হতে আমদানিকৃত,
জি, অরিজিনাল চায়না, বুঝছেন?
মানে দেশের কোনো কিছু নাই আপনাদের, এটা পলিথিনও নাই দেশের নাকি?
না না না, এক সুতা পরিমাণও নাই, না এক সুতা পরিমাণও বাংলা প্রোডাক্ট নাই এখানে।
প্রোডাক্ট নাই এখানে, সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা হিজাব আপনারা এখানে পেয়ে যাবেন। ভাই যারা আসতে পারবে না, কত পিস বা কত ডজন অর্ডার করতে হবে?
মিস কোটা আমি যেটা হাতে লইছি এটা যেমন ধরেন বারো পিস না, এটা আপনার এক হাজার ডিজাইন আছে, এখান থেকে বারো পিস মনে ইচ্ছাকৃত মানি লইতে পারবেন, ঠিক আছে?
হুম হুম বারো পিসের একটা বান্ডেল নাকি? তাহলে হুম আচ্ছা হুম
এটার মধ্যে অনেক পিঠ আছে, এটা দশ পিস পাঁচ পিস এরকম করে এটা নিতে পারবেন।
হুম মানে ধরেন যদি কেউ ডেলিভারি কেউ নিতে চায়, সেক্ষেত্রে কি বারো পিসে নিতে হবে না কম চাইলেও দিবেন আপনারা?
না এটা যেরকম ইচ্ছে এরকম লইতে পারবে, এক পিস করে লইতে পারবে।
মানে যা তার যার যার ব্যক্তিগত ব্যাপার আর কি, ঠিক আছে। তো এবার দোকানদারের ব্যাপার না, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের যত পিস লাগে অত পিস নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ভাই, এটাও চায়না থেকে আসছে নাকি?
জি অরিজিনাল চায়না,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই প্রাইস কেমন পড়বে এগুলো?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এগুলো আপনার লেন্থ কেমন আছে ভাই, মানে লম্বা বা আপনার পাশে কেমন আছে?
এটা আপনার সেন্টিমিটার, বুঝছেন? আশি বাই একশো আশি সেন্টিমিটার, ফুল কভার আছে আর কি, ফুল কভার বল।
আচ্ছা আশি বাই একশো আশি সেন্টিমিটার, বুঝতে পারছি। একশো আশি সেন্টিমিটার হচ্ছে লম্বা, আর পাশে আছে আশি সেন্টিমিটার।
হ্যাঁ
ওকে, এটাও কি সেম প্রাইসও কি সেম?
জি সেম।
মিসকোটা আরো আছে আপনার, হাজার হাজার প্রিন্ট আছে, বুঝছেন।
মানে আপনাদের এখানে তো অভাব নাই যে এখানেই দেখেন কি পরিমাণে তারা স্টক করে রাখছে, ঠিক আছে। বা একশো আশি টাকার মধ্যে ভাই দুই চারটা কালেকশন দেখালো। আচ্ছা, পরবর্তীতে আমরা কোন কালেকশনটা দেখবো?
পরবর্তী আরো ব্র্যান্ডের আছে, বুঝছেন, প্রিন্টের মধ্যে তিনশো টাকারও আছে, ভালো ভালো ক্রেপের মধ্যে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে ক্র্যাফট নাকি?
হ্যাঁ, এটা আবার সুতি, বুঝছেন, সুতি।
আচ্ছা, হুম হুম সুতি, আপনার চার সাইডেই করা আছে, বক্স করা আছে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত পড়বে ভাই?
তিনশো টাকা ভাই।
তিনশো টাকা এগুলো। ভাই প্রিন্টের মধ্যে কি আরো কালেকশন আছে?
হ্যাঁ ভাই, এই যে ক্রেপের মধ্যে সুতি,
এই যে দেখেন প্রিন্টের মধ্যে ক্র্যাফ, এই যে দেখেন ক্র্যাফের মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন, সুতি।
সুতি। জি, এটার মধ্যে কালারও আছে,
আচ্ছা, এই যে দেখেন ই করা আছে, এটার মধ্যে আরো কালার হবে নাকি?
এই যে।
এরকম একটা সেটিং হবে দেখেন কি ভাই?
হ্যাঁ, বারো পিসের সেটিং থাকবে, এটা বারো পিসের নিতে পারবো
ওকে, তো ভাই এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
তিনশো টাকা ভাইয়া।
তিনশো টাকা কি কি ভাই হোলসেল প্রাইস?
জি, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে ভাই কেমন কেমন দামে বিক্রি করে আর কি আপনার দোকানদাররা?
কাপড় দেখলে বুঝবে।
সাড়ে চারশো পাঁচশো টাকা কি বিক্রি করতে পারে?
হ্যাঁ, এরকম বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
এরকম দামে বিক্রি করতে পারে নাকি?
এটা যে কাপড় ধরবে এটাই বুঝবে মানে কাপড়টা কিরকম, খুব ভালো ব্র্যান্ডের।
হুম, কাপড়টা কীরকম, কাপড়টার গুণগত মান কীরকম নাকি?
হ্যাঁ জি, এটা হচ্ছে পার্টি হিজাব জলসা, বুঝছেন।
হুম, জলছাপ।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস আপনার দুশো দশ টাকা করে।
দুশো দশ টাকা। এবং এটা দেখেন, এটা কিন্তু অনেক ভারী একটা হেজাব দেখতে পাচ্ছেন, এবং জলছাপের মধ্যে।
হ্যাঁ, কালারিং, এটা কালারও আছে। হ্যাঁ, এটা কালারিং গোল্ডেন একটা লইতে হবে, সমস্যা নাই।
হুম, আচ্ছা, গোল্ডেন কি এক্সট্রা?
জি, গোল্ডেন একটা, এটা কালার, হ্যাঁ কালারিং সেটিং,
মানে গোল্ডেনটা হচ্ছে এক্সট্রা থাকবে নাকি? এটা হচ্ছে কালার সেটিং, বাট গোল্ডেনটা কেউ চাইলে এক্সট্রা ভাবে নিতে পারবে, কারণ গোল্ডেনটার চাহিদা সবচেয়ে বেশি।
হ্যাঁ এক্সট্রা ভাবে লইতে পারবে।
আচ্ছা, গোল্ডেনটা একটু দেখায় দেন। এটা হচ্ছে আপনার গোল্ড গোল্ডেনটা, এবং এখানে দেখেন অসংখ্য গোল্ডেন আপনার রাখা আছে।
গোল্ডেন, হ্যাঁ এই যে গোল্ডেন
এটা আপনারা এক্সট্রা ভাবে নিতে পারবেন। যদি চান যে গোল্ডেন আপনি বারো পিস এক্সট্রা নেবেন, সেটাও কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে বিষয়। তো এই যে দেখেন গোল্ডেনটা, গোল্ডেনটা কিন্তু আসলে চমৎকার। দেখেন জলছাপের মধ্যে। এটা প্রাইস কত পড়বে ভাই?
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। এগুলো তো ইজিলি সাড়ে তিনশো চারশো টাকা, সাড়ে তিনশো তো সেল হচ্ছে এগুলো মার্কেটে।
হ্যাঁ, ব্র্যান্ড বিসকস।
ব্র্যান্ড বিসকস চায়না হতে আমদানিকৃত, একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন ক্র্যাফ আছে, প্লাস এটার মধ্যে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু চায়না, চায়নাতেই সম্ভব এই ধরনের প্রোডাক্টগুলো। এগুলো প্রাইস কত পড়বে ভাই?
বাই এটার প্রাইস দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। দেখেন এটা কিন্তু লম্বা চওড়া, ঠিক আছে। এটার মধ্যে তো আরো কালার হবে নাকি?
হ্যাঁ, আরেকটা এই যে কালার
এই যে এইগুলো কালার সেটিং নাকি? এই যে এখানে কালার সেটিং আছে, অনেক কালার আছে, কোনো সমস্যা নাই।
কালার অনেক কালার আছে, ডিজাইনের অভাব নাই।
কাল আচ্ছা, এগুলো কি সেম ইসের মধ্যে, সেম রেঞ্জের মধ্যে সেম প্রোডাক্ট, শুধু কালারগুলো ভিন্ন নাকি?
সেম সেম সেম।
আচ্ছা, দেখা দেন, দেখা দেন, সমস্যা নাই।
হ্যাঁ, কালার
কাস্টমার বেশি দেখলে কি হয়, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা দিতে পারে ভালো করে। এই যে দেখেন না কালেকশনগুলো কিন্তু ওমাই কমাই কালেকশন। তারপর ওই হাতের কালেকশনটাও দেখা দেন। ওকে, তারপর এই দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু এগুলো, ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর।
হিজাব নিয়ে যারা বিজনেস করতে চান, নিত্য নতুন আনকমন আধুনিক, তারা অবশ্যই এই চায়না হিজাব ফ্যাশনে চলে আসবেন।
এটা আরেকটা এটা হচ্ছে টুইঙ্কেল, টুইঙ্কেলের মধ্যে প্রিন্ট।
আচ্ছা, এইটা কি আইটেম ভাই? টুইঙ্কেল। আচ্ছা, টুইঙ্কেলের মধ্যে প্রিন্ট প্লাস জরির কাজ করা আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এটা হচ্ছে উল্টা পাশটা দেখাইলাম, এটা হচ্ছে আপনার ই পাশটা, সামনের পাশটা। এগুলো প্রাইস কেমন ভাই?
ভাইয়া এটা দুশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা। ওকে, ঠিক আছে।
জি, ক্র্যাপ সিস্টেম।
এটার মধ্যে কালার হবে তো না?
হ্যাঁ, বল প্রিন্ট আছে।
প্রতিটার মধ্যে দশটা বারোটা কালার হবে। হ্যাঁ, আমরা একটা একটা করে কালার দেখাবো, প্রতিটার মধ্যে দশটা বারোটা কালার হবে।
এটা চব্বিশ পিস তিরিশ পিসের সেটিং আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা তো সেই ভাই একদমই নতুন দেখলাম, আগে পরে তো দেখিনি।
হুম,
চায়না হতে আমদানি করে বুটা বুটা আছে দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা ক্র্যাপ সিস্টেম দুশো বিশ টাকা।
এটা প্রাইস কত পড়বে? এটা কিন্তু অনেক বড় সাইজ, ঠিক আছে। এই যে ভাইরা কিন্তু প্রাইসটা লিখে রাখছে, দেখছেন? আচ্ছা, এই হচ্ছে আর একটা কালেকশন, এটা কিন্তু আলাদা আর কি,
এটা আরেকটা
হুম, বড়টা আর বড় বল পিন, এটা ছোট বল পিন, এটা বড়টা দুশো বিশ টাকা।
কাপড়টা আলাদা, কিন্তু প্রাইস কি সেম ভাই? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই? দুশো বিশ টাকায়। এই যে দেখেন বল প্রিন্টের কালার হচ্ছে এগুলো, এই যে বল প্রিন্টের কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
ছোট বল পিন এটা, বুঝছেন? এটা আর বড়, হ্যাঁ বড় বল পিন।
এটা হচ্ছে বড় বল, এটা হচ্ছে আপনার ছোট বলটা।
শেডের মধ্যে টুইঙ্কেল শেড,
টুইঙ্কেল শেড, এগুলো কিন্তু নতুন কালেকশন, একদমই আধুনিক এবং নিত্য নতুন এগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এটা কালার সেটিং আছে, কালার সেটিং এটা সহ বারো
এটা হচ্ছে কালার সেটিংটা, হ্যাঁ এটা আগের জিগজ্যাগের মতো, জিগজ্যাগই ভাবছিলাম, বাট জিগজ্যাগ না, এটা হচ্ছে নতুন। এগুলো প্রাইস কত ভাই?
বাই দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। ওটা কিন্তু সব হোলসেল প্রাইস বলতেছে ভাইরা, হ্যাঁ। বাট কেউ যদি আপনারা খুচরা নিতে চান সরাসরি তাদের হাউসে চলে আসতে পারেন, অথবা তাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, এইটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ক্র্যাপ সিকোয়েন্স আর কি,
ক্র্যাফ সিকোয়েন্স। ক্র্যাফের মধ্যে আপনার সিকোয়েন্স কাজ করা আছে, পাতলা পাতলা করে কাজটা করা হয়েছে, হালকা করে সিকোয়েন্স। এটা প্রাইস কত পড়বে ভাই?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। সব কিন্তু এখানে হোলসেল প্রাইসগুলো বলা হচ্ছে, হ্যাঁ। আপনারা যারা রিটেল নিতে চান তারা তাদের ফেসবুক পেজে নক করতে পারেন। এই দেখেন কত সুন্দর একটা হিজাব আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, লম্বা স্ট্রাইপ, দেখেন কত চমৎকার। এগুলো প্রাইস কত ভাই?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। কাপড় এবং গুণগত মান দেখে কিন্তু আপনারা একটা প্রায় একটা প্রোডাক্টের প্রাইসটা ডিপেন্ড করে।
কালারও আছে ভাই,
এই যে কালার সেটিং
কালার সেটিং
আচ্ছা, এই হচ্ছে কালার সেটিংটা দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, ঠিক আছে।
ব্র্যান্ডেড, বুঝছেন? হ্যাঁ, দুশো আশি টাকা।
এটা প্রাইস দুশো আশি না ভাই? এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে দুশো আশি টাকা। আসলে একটা জিনিসের দামটা নির্ধারণ হয় সেটার গুণগত মানের উপর, ঠিক আছে।
মানের উপর
এবং যেহেতু চায়না থেকে আমদানিকৃত, আশা করি ভালোই হবে। আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখবো? এটা হচ্ছে ঘন সিকোয়েন্স না ভাই? একটু আগে একটা, সরি সরি এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে দেখেন, ফুল বডিতে আপনার স্টোন ওয়ার্ক কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
স্টোন করা আছে।
এবং এইখানে কিন্তু আবার একটা ভিন্ন ডিজাইন করা আছে, সেই গর্জিয়াস। এই যে দেখেন এই পাশে আবার আরেক ধরনের স্টোন। বা এটার মধ্যে তো কালার সেটিং হবে নাকি?
হ্যাঁ, কালার সেটিং
কয় পিসের কালার সেটিং বা এটা?
বারো পিসের।
বারো পিসের, বারো পিসের সেটিং আর কি।
বারো পিসের কালার হবে নাকি? আচ্ছা,
কালার আপনার আটটাও থাকতে পারে, সাতটাও থাকতে পারে।
ষাটটাও থাকতে পারে। ওকে, কত ভাই
এটার প্রাইস কিরকম জানেন?
এই যে কালার সেটিং
দুশো টাকা।
এটা প্রাইস কত? মাত্র দুইশো টাকা।
দুশো, অনলি দুশো।
ইজি ইজিলি এটা তিনশো টাকা সেল করতে পারবেন। আমি পাঁচশো চারশো ছয়শো বলবো না, ইজিলি তিনশো টাকা সেল করতে পারবেন যে কোনো মার্কেটে।
হ্যাঁ, দুশো টাকা। হ্যাঁ, ডিজাইন আছে এটার মধ্যে, ডিজাইন আছে, এটা দেখাই, ডিজাইন খুলে দেখাই, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে ভাই কোন কালেকশন? এটার মধ্যে আরও ডিজাইন হবে নাকি? এই একটা ডিজাইন, ওকে।
আচ্ছা, আরেকটা ডিজাইন ভাই কিন্তু আমাদেরকে, ও ভাই এগুলো হিজাব ভাই, এগুলো হচ্ছে হিজাব। দেখেন ডিজাইন দেখেন, সেই সেরকম ডিজাইন, পুরো পছন্দ হবে যে কারো।
ডিজাইন সেরকম দুশো টাকা।
দুশো টাকা প্রাইস, ইজিলি তিনশো টাকা সেল করতে পারবেন যে কোনো মার্কেটে, যে কেউ নেবে তিনশো টাকা এই হিজাবটা।
হ্যাঁ,
ওকে ভাই, তারপরে কোন কালেকশনটা দেখবো? এই যে আপনার সিকোয়েন্স করা, এটা হচ্ছে জামদানি সিকোয়েন্স করা, দেখতে পাচ্ছেন চমৎকার ড্রেস।
সিকোয়েন্স করা, জামদানি সিকোয়েন্স।
এগুলো প্রাইস কত ভাই?
এটা ভাইয়া আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা এটা প্রাইস পড়বে। যে কেউ এটা আপনার থেকে চারশো সাড়ে চারশো টাকা নিতে বাধ্য থাকবে। ওকে ভাই, তারপরে কোন কালেকশনটা দেখবো? এই তো ভাই, এটা হচ্ছে, এটা কি ভাই জিনিসটা?
এটা মোনাজুরি হয় আর কি।
মোনাজুরি বলে এটাকে। এটা কিন্তু প্রচুর লম্বা, দেখেন প্রায় সাড়ে চার হাত পাঁচ হাতের মতো লম্বা। দেখেন এটা কত বড়। এগুলো ভাই কেমন প্রাইস পড়বে এগুলো?
ভাইয়া দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আপনার লম্বা হলে বড়, চওড়া হলেও দাম কিন্তু কম আছে, দুশো তিরিশ টাকা। এবং এটা কালার সেটিংটা দেখেন, এটা হচ্ছে এটা কালার সেটিং।
কালার সেটিং আছে,
হ্যাঁ, এই দেখেন কালার সেটিংটা, পাঁচ থেকে ছয়টা কালার কিন্তু এটার মধ্যে আছে, ঠিক আছে।
কালার থাকবো ওখানে, ছয়টা কালার থাকবে।
আচ্ছা, তারপর এই হচ্ছে দাবা চেকের মতো, দেখেন টিস্যু, টিস্যু হিজাব, দাবা চেকের মতো, প্রচুর সফট।
এটা টিস্যু
এই গরমে আমি বলবো যে এই হিজাবটা অনেক ভালো চলার কথা আপনাদের দোকানে।
তিনশো টাকা করে।
তিনশো টাকা প্রাইস নাকি?
জি,
তিনশো টাকা এগুলো প্রাইস পড়বে। সবই কিন্তু হোলসেল প্রাইস বলা হলো এখানে, এখানে কিন্তু কোনো রিটেল প্রাইস বলা হয়নি।
এটার বারো কালার সেটিং আছে ভাইয়া।
বারো বারো পিসের বারোটা কালার নাকি?
হ্যাঁ,
ওকে, এই দেখেন আরেকটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে আরেকটা হালকা শেড আছে কিন্তু এটার মধ্যে।
গোল্ডেন কালার সেটিং এটা, বুঝছেন
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
ভাইয়া? এটা বারো টাকা হবো।
বারোটা। এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা। হ্যাঁ, ছিয়াশি টাকা রেট দেওয়া আছে।
হ্যাঁ, এটা ব্র্যান্ডের আর কি, টিস্যুর মধ্যে ভালো।
টিস্যুর মধ্যে আর কি অনেক উন্নত মানের একটা, সোজা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
এই স্কিনে তো কোনো ক্ষতি করবে না এটা নাকি?
না না না,
এটা স্কিনে কোনো ক্ষতি করবে না, হ্যাঁ, সেই জন্য দামটা হয়তো একটু বেশি। এই যে দেখেন আর একটা কালেকশন, এটা হচ্ছে আপনার টিস্যুর মধ্যে।
দুশো চল্লিশ টাকা টিস্যু, দুশো চল্লিশ।
হ্যাঁ, এটা প্রাইস কত? দেখেন এটা দুশো চল্লিশ, আবার এইটা কিন্তু আপনার তিনশো আশি, কিন্তু এইটার থেকে এটা সাইজও কিন্তু বড়।
হ্যাঁ,
সেক্ষেত্রে বুঝতে হবে যে গুণগত মানের উপরে আপনার দামটা কিন্তু নির্ধারণ হয়। এই যে আর একটা টিস্যুর মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে টিস্যু, দেখেন কত চমৎকার লাগতেছে না জিনিসটা।
ডিজিটাল প্রিন্ট দুশো তিরিশ টাকা।
সেই দুশো তিরিশ টাকা প্রাইস। এই দেখেন, আর এটার মধ্যে কালার, এরকম বিভিন্ন ধরনের কালার হবে প্রতিটা বান্ডিলে,
কালার ডিজাইন, বিভিন্ন ডিজাইন। এই যে ডিজাইন হবে আপনার সাতটার মতো হবে।
সাতটার মতো ডিজাইন হবে।
জি ভাইয়া,
আচ্ছা, তারপর এই যে দেখেন আর একটা কালেকশন, সেই এগুলো ভাই কত করে প্রাইস? এটা
দুশো তিরিশ টাকা
দুশো তিরিশ টাকায় কত চমৎকার ডিজাইনের হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন।
একটা ডিজাইন
এটা কি ভাই?
ভাই। এটা টিস্যু স্টাইলার, হ্যাঁ টিস্যু স্টাইলার
এটা হচ্ছে, এটাও টিস্যু। আচ্ছা, এগুলো কত প্রাইস?
দুশো বিশ টাকা,
দুশো বিশ টাকা। এটা কিন্তু মোটা সোটা হলেও দাম কিন্তু আরো দশ টাকা কম। এই দেখেন আজকে কিন্তু অনেক কম দামে কম দামে আপনাদেরকে হিজাব দেখানো হয়েছে।
তিরিশ টাকা এটা, দুশো তিরিশ এটা।
আশা করি সবাই এখান থেকে অর্ডার করবেন, ঠিক আছে?
দুশো তিরিশ টাকা এটার প্রাইস। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন এবং পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। এই দেখেন, এটা কি বলে, এটা কি টিস্যু?
টিস্যু স্টাইল, হ্যাঁ এটা একদম কম, একশো নব্বই টাকা।
টিস্যুর মধ্যে এটা প্রাইস কত? কত ভাই? একশো নব্বই টাকা। ওকে, এবং আমরা যে ডিজাইনগুলো দেখাইলাম বা যে হিজাবগুলো দেখাইলাম প্রতিটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের কালার সেটিং হবে। আচ্ছা, এটা কি জিনিস ভাই?
Three D,
three D. এটা কি প্রিন্টের নাম থ্রি ডি?
থ্রি ডির মধ্যে প্রিন্টের জোল করা আর কি, অনেক ডিজাইন আছে, কালার সেটিং, বারো কালার সেটিং।
ওকে, ও কালার সেটিংটা কিন্তু সুন্দর, আমরা আগে দেখে নিলাম।
হ্যাঁ
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার। দেখেন থ্রি ডি বলছে, থ্রি ডির মতো জিনিসটা। প্রাইস কত ভাই?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন থ্রি ডির মতোই। দেখেন ভাই, সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন না। যারা ভিডিওটি দেখতেছেন তাদের কাছে প্রশ্ন, অবশ্যই সাড়ে তিনশো টাকা এটা যে কেউ নিবে, আমার বিশ্বাস।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, পাঁচ ছয়টা ডিজাইন আছে।
আচ্ছা, বলতেছেন।
এটা বারবারই প্রিন্ট,
আচ্ছা ভাই, বের করেন তো দেখি জিনিসটা কেমন। এগুলো কিন্তু ভাই সব নতুন নতুন ডিজাইন দেখাচ্ছে।
কালার সেটিং আছে, কালার এখানে সেটিং করা আছে, বুঝছেন?
হুম, কালার সেটিং করছে, নিত্য নতুন ডিজাইনের চায়না হেজাব কিন্তু চলে আসছে।
কালার সেটিং আছে।
আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, টাইমলাইন শেয়ার করবেন। এবং দেখেন কত সফট, আমি নিজে ধরে দেখতেছি প্রচুর সফট। দেখেন এগুলো কত প্রাইস পড়বে ভাই?
দুইশো টাকা।
দুইশো টাকা। আয় হ্যাঁ, দুইশো টাকা।
জি
দেখেন দুইশো টাকা, এবং কালেকশনটাও নতুন। দুশো টাকা নিয়ে আপনি ইচ্ছা আপনি যত বিক্রি করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আরি কাজ না ভাই?
জি, আরি কাজের মধ্যে ওয়াইফাই।
আরি কাজের মধ্যে ফুল বডিতে কিন্তু দেখেন একদম আরি কাজ করা আছে। এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এটা একশো সত্তর টাকা।
একশো সত্তর আরি কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একশো সত্তর।
হ্যাঁ ভাই, এরপর কি দেখবো আমরা?
এটা জামদানির মধ্যে,
আচ্ছা, জামদানির মধ্যে কালার সেটিংটা আগে দেখাই দিল ভাই। এই যে দেখেন, আবার আরেকটু আমরা দেখতেছি লেস, দুই পাশে লেস, মাঝখানে স্টোন করা, মাঝখানে আবার প্রিন্ট করা।
লেসের মধ্যে, মানে দুই আসল লেস স্টোন করা,
এগুলো কত করে ভাই প্রাইস পড়বে?
আড়াইশো টাকা।
দুশো পঞ্চাশ টাকা। দেখেন এটা দুশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, আপনি এবার যত বিক্রি করতে পারেন। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এখানে দেখেন এগুলো হচ্ছে গোল্ডেন। এইটা আরেকবার দেখাচ্ছি, এটার কারণ হচ্ছে বর্তমানে এই হিজাবটা সবচেয়ে বেশি রানিং, ঠিক আছে, যে কারণে ভাইরা এটা বের করে রাখছে এভাবে, মানে এটা সবাই নেয় তো এই কারণে।
কালারিং আছে এটা।
এবং এই গোল্ডেনের মধ্যে দেখেন আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সে এই আর অন্য অন্য কালারগুলো কিন্তু আপনার মিক্সিং করে রাখা আছে, বাট এই গোল্ডেনটা শুধু গোল্ডেনই রাখা আছে, কারণ এটার চাহিদা মার্কেটে সবচেয়ে বেশি। ইয়াসিন ভাই, আমরা কি আজকে শেষ করে দেবো ভাই এখানে?
ভাইয়া আমরা আপডেট গুলো দেখাইছি, আর এখানে আসলে হ হ হ
মানে যেগুলো আপডেট আসছে ওগুলো দেখাইছেন নাকি? ওকে, আর এই হুম
যারা মানে এখন আমরা এটা শেষ করে দিব, যারা আপনার এখানে আসতে পারবে না, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিলে আমরা দেখাবো, আপডেট গুলো আসলে এগুলো দেখাবো।
হুম হুম আর আপডেট কালেকশনগুলো দেখতে পারবে, আগের যেগুলো আছে সেগুলো দেখতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে শেষ করলাম নাকি ভাই?
হ্যাঁ ওকে।
তো দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। তো অনেক দিন পরে একটা হেজাবের ভিডিও দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা সবাই দেখবেন, এনজয় করবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।